কয়লা শহরের ডলুগাঁও এলাকা থেকে দুই নাবালিকাসহ এক যুবককে শনিবার রাত্রিবেলা গ্রেফতার করল কয়লা শহর থানার পুলিশ রবিবার দুপুরবেলা ওই দুই নাবালিকাসহ ওই যুবককে শ্রীনগর থানার হাতে তুলে দেওয়া হয় জানা যায় আগরতলার আড়ালিয়া এলাকার বাসিন্দা টুটন মালাকারের সাথে প্রেম চল ছিল এক নাবালিকার তারই সুভাতে বিগত তিন দিন পূর্বে টুটন মালাকার ওই যুবতীকে নিয়ে পালিয়ে আসে কয়লা শহরের ডলুগাঁও এলাকায় ওই দিন ওই শ্রীনগর থানায় ওই নাবালিকার পরিবারের তরফে একটি অপহরণের অভিযোগ দায়ের করা হয় পুলিশ অভিযোগ পেয়ে বিভিন্ন থানায় খবর পাঠায় কয়লা শহর থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে শনিবার রাত্রিবেলা ডলুগাঁও এলাকা থেকে ওই যুবক সহ দুই নাবালিকাকে গ্রেফতার করে কয়লাশহর থানায় নিয়ে আসে জানা যায় পালিয়ে আসা ওই নাবালিকার সাথে নাবালিকার এক বান্ধবীও এসেছে তাদেরকে সাহায্য করার জন্য এরপর কয়লা থানার পুলিশ ওই দুই নাবালিকাকে কয়লা শহর মহিলা থানার হেফাজতে রাখে এবং যুবকটিকে কয়লা শহর থানার হেফাজতে রাখে রবিবার দুপুর বেলা বিভিন্ন আইনি প্রক্রিয়া শেষে ওই দুই নাবালিকা সহ যুবককে শ্রীনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় স্যার আজ এই দুজন নাবালিকা উদ্ধার হয়েছে সেই বিষয়টা নিয়ে কি বলবেন আমাদের থানাতে একটা মিসিং হয়েছিল দুটো মাইনার এদের থেকে আমরা থানাতে একটা কেস কেস বিচার হয়

পিটারে করছো তো তার যে বয়স কম জানো নে তোমার বয়স কত তোমার নাম বাড়ি কই তার তারা বাড়ি মেয়েটার বাড়ি হ্যাঁ তুমি এনডিপিএস এর সাথেও জড়িত আমরা শুনতে পাইছি বিভিন্ন নেশার সাথেও জড়িত আছো কি করো এমনি কি চাইতে আছো কি হইতো বর্তমানে তোমার